ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, ইমানদার বান্দাগণ, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতকে ভয় করার মতো ভয় করো। শুধু আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন নাই, ইত্তাকুল্লাহ বলেন নাই, আল্লাহ বলছেন ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, আর ইন্তেকাল করো না, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তোমরা আসো না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুমিন মুসলমান না হয়ে রবের কাছে আসো না। তো আপনি তো মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন তো মুসলমান। What is the definition of Muslim? আপনার কাছে মুসলমানের সংজ্ঞাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ান না মুসলমান না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই মুসলমান হয় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একজন সন্তান মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে সে মুসলমান হয় না। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আলাদা করে বললেন, ওয়ালা তামুতুন্না, ও আমার গোলাম, তুমি আমার কাছে আসবে না, মারা যাবে না, ইল্লা তবে আইসো মুসলিমুন, যদি মুসলমান হতে পারো, পরিপূর্ণ যদি আমার বিধানগুলো পালন করতে পারো, যদি রবের দিদারে যোগ্যতা লাভ করতে পারো, যদি মুসলমান হওয়ার মতো মুসলমান হতে পারো, তাহলে কেবলমাত্র আমার কাছে আইসো। আল্লাহু আকবার। এই জগতে তো থাকতে পারবা না, কারণ কত ফেরাউন, নমরুদ, কত ক্ষমতার মালিক ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহানের বাদশা ছিল। প্রিয় ভাইয়েরা আমার, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকালের জন্য সব সময় প্রস্তুত থাকতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হলো, ভাই আপনার অবস্থা কিরকম? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দিলাম, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জান্নাতে যদি যাওয়ার মতো একজন গোলাম তাকে আমি আবু বকর যাব। আল্লাহু আকবার বলবেন না? আবার যদি একটু চিন্তা করি, আমি আবু বকরের মনে হয় আমল নাই, জাহান্নামে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একটা বান্দা যদি যায় তা আবু বকর হতে পারে। কিন্তু আমার নবী বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার সব উম্মতের আমল যদি এক পালায় রাখা হয়, দুনিয়ার সব উম্মতের আমল কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সব উম্মতের আমল যদি এক পালায় রাখা হয়, আর আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনকারে মক্কা থেকে মদিনায় রাসূলের সাথে হিজরত করেছিলেন, 6 মাস পর্যন্ত আবু বকর মাথাটা বালিশে দেন নাই।
যেদিনকার আপনার আমার নবী বলেছিলেন, আবু বকর, এই মক্কায় থাকা যাবে না, এই মক্কা থেকে মদিনার দিকে চলে যেতে হবে।
আপনার আমার নবী বলেছিলেন, আবু বকর, এই মক্কায় থাকা যাবে না, যেতে হবে।
6 মাস পর্যন্ত চিন্তা করলো আমার নবী কখন ডাক দেয়, যদি একবার ডাক দিয়ে আমাকে ঘুমান্ত পায়, আর যদি দেরি হয়ে যায় কিয়ামতের ময়দানে আমাকে আসামি হতে হবে।
6 মাস পর্যন্ত চিন্তা করলো আমার নবী কখন ডাক দেয়, যদি একবার ডাক দিয়ে আমাকে ঘুমান্ত পায়, আর যদি দেরি হয়ে যায় কিয়ামতের ময়দানে আমাকে হবে।
আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে কেমন ভালোবাসলেন দুনিয়ার মানুষ শোনো, 6 মাস আগ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালিশে মাথা দেন নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে কেমন ভালোবাসলেন দুনিয়ার মানুষ 6 মাস আগ পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বালিশে মাথা দেন নাই, এরকম করে পিছনের দরজায় তার লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো ঘুমান নাই।
এরকম করে পিছনের দরজায় তার পিছন দিকটা লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো ঘুমিয়েছেন, কখনো ঘুমান নাই। তো সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলেছেন, দুনিয়ার সব উম্মতের আমল যদি এক পালায় রাখা হয় আর আবু বকরের এক রাতের আমল যদি রাখা হয়, খোদার কসম দুনিয়ার সব উম্মতের আমল থেকে আবু বকরের আমল দামি হয়ে যাবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলেছেন, দুনিয়ার সব উম্মতের আমল যদি এক পালায় রাখা হয় আর আবু বকরের এক রাতের আমল যদি রাখা হয়, খোদার কসম দুনিয়ার সব উম্মতের আমল থেকে আবু বকরের আমল দামি হয়ে যাবে।
সেই আবু বকরের জাহান্নামের টেনশন আছে কি নাই?
সেই আবু বকরের জাহান্নামের টেনশন আছে কি?
সে তো জান্নাতি, রসুলকে দেখছে, ইমানের সহিত মারা গেছে, সে জান্নাতি।
সে তো জান্নাতি, রাসূলকে দেখছে, ঈমানের সহিত মারা গেছে, সে জান্নাতি।
আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আশারায়ে মুবাশশিরিন, 10 জন লোক যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানায় দিলেন, এখনই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন হাবিব, এখনই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন।
আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আশারায়ে মুবাশশিরিন, 10 জন লোক যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাধ্যমে জানায় দিলেন, এখনই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন হাবিব, এখনই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন।
তো নবী যাদেরকে বললেন, আবু বকর তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, তাহলে এই লোকগুলাও জাহান্নামের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছেন।
তো নবী যাদেরকে বললেন, আবু বকর তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, তাহলে এই লোকগুলো জাহান্নামের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আর আমরা কেমন মুসলমান, দুই ওয়াক্ত নামাজ পড়লে গরম হয়ে যায়।
আর আমরা কেমন মুসলমান? দুই ওয়াক্ত নামাজ পড়লে গরম হয়ে যায়।
তো আল্লাহ তাআলা বললেন, পরিপূর্ণ মুসলমান না হয়ে আমি রবের কাছে আসবে না।
আল্লাহ তাআলা বললেন, পরিপূর্ণ মুসলমান না হয়ে আমি রবের কাছে আসবে না।
তো নামাজ পড়বেন আবার সুদ খাবেন, হবেনি?
নামাজ পড়বেন আবার সুদ খাবেন, হবে নি?
আসতে বলেন কেন?
আসতে বলেন, জোরে বলেন হবে, জোরে বলেন হবে।
আর একটু জোরে বলেন হবেনি? আর জোরে বলেন হবেনি? সুদ আছে কি নাই?
সুদ আছে কি নাই?
গ্রামীণ, আশা, ব্রাক, ঘরে ঘরে মানুষ সুদ খায়, কথা বলেন ঠিক কিনা?
গ্রামীণ আশা ব্রাক, ঘরে ঘরে মানুষ খায়, কথা বলেন ঠিক কিনা?
রসুল বললেন, আমার একটা সময় আসবে এই সুদ প্রত্যেক ঘরে ঘরে ঢুকে যাবে, আর সুদ খাওয়ার সর্বনিম্ন গুনাহ একজন ব্যক্তি তার মায়ের সাথে জেনা করবে।
আমার একটা সময় আসবে, এই সুদ ঘরে ঘরে ঢুকে যাবে, আর সুদ খাওয়ার সর্বনিম্ন গুনাহ একজন ব্যক্তি তার মায়ের সাথে জেনা করবে।
তো সুদও খাবেন, নামাজও পড়বেন, আপনি জান্নাতি হতে পারবেন।
সুদও খাবেন, নামাজও পড়বেন, আপনি জান্নাতি হতে পারবেন।
এই জন্য আল্লাহ তাআলা বললেন, ও গোলাম শোনো,
আল্লাহ তাআলা বললেন, শোনো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো,
আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর যদি তোমার ভয় যদি থাকে তাহলে ভালো করে বোঝো, পরিপূর্ণ মুসলমান না হয়ে আমার কবরে কিন্তু আইসো না।
আর যদি তোমার ভয় যদি থাকে তাহলে ভালো করে বোঝো, মুসলমান না হয়ে আমার কবরে কিন্তু আইসো না।
এই কবরের আযাব বড় ভয়াবহ ভাইয়ের আমার।
কবরের আযাব ভাইয়ের আমার।
যে ব্যক্তি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের বিধান পালন করবে না, কোরআন পড়বে না, নামাজ পড়বে না, যাকাত দিবে না, হজ করবে না, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানায় দেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
পালন করবে না, করবে না, নামাজ পড়বে না, যাকাত দিবে না, হজ করবে না, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানায় দেন, আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, ওমান আ'রাদা আন যিকরি, আ'রাদা মানে বিমুখ হওয়া, দূরে সরে যাওয়া, আন যিকরি, এই জিকিরের ব্যাখ্যা তিনটা, কোরআন, ইবাদত, রাসূলের সুন্নাত।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, ওমান আ'রাদা আন যিকরি, আ'রাদা মানে দূরে সরে যাওয়া, আন যিকরি, জিকিরের ব্যাখ্যা তিনটা, কোরআন, ইবাদত, রাসূলের সুন্নাত।
যে ব্যক্তি কোরআন থেকে দূরে থাকবে, অর্থাৎ আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কোরআনের বিধানগুলো বলছেন, এই বিধান থেকে যারা দূরে থাকবে, যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত থেকে দূরে থাকবে, আর যারা রাসূলুল্লাহর সুন্নাত থেকে যারা দূরে থাকবে, আল্লাহ তাআলা বললেন দুনিয়ায়
যে ব্যক্তি কোরআন থেকে দূরে থাকবে, অর্থাৎ আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে কোরআনের বিধানগুলো বলছেন, বিধান থেকে যারা দূরে থাকবে, যারা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইবাদত থেকে দূরে থাকবে, আর যারা রাসূলুল্লাহর সুন্নাত থেকে যারা দূরে থাকবে, আল্লাহ তাআলা বললেন, দুনিয়া একটা শাস্তি, কিয়ামতের ময়দানে একটা শাস্তি।
একটা শাস্তি, কিয়ামতের ময়দানে একটা শাস্তি। দুনিয়ার শাস্তি হচ্ছে তার জীবনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোনো শান্তি দিবেন না, জীবনটাকে ছোট করে দিবেন।
দুনিয়ার শাস্তি হচ্ছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোনো শান্তি দিবেন না, জীবনটাকে ছোট করে দিবেন।
জীবনটাকে কি করে দিবেন?
জীবনটাকে কি করে দিবেন?
ছোট করে দিবেন।
ছোট করে দিবেন।
দেখবেন ডাক্তার বলছে খাবা একটা টোস্ট, কি আর বলছে ভেজিটেবল খাবা।
দেখবেন ডাক্তার বলছে খাবা একটা টোস্ট কি, আর ভেজিটেবল খাবা।
তে লোক আইসা বলে, হ্যাঁ আমাকে ডাক্তার ভেজিটেবল খাইতে বলছে।
লোক আইসা বলে, আমাকে ডাক্তার ভেজিটেবল খাইতে বলছে।
ভেজিটেবল মনে হয় গরুর গোস্ত না, মানে ইংলিশ শুনতে কেমন জানি দেখায়।
মনে হয় গরু গোস্ত না, ইংলিশ কেমন জানি দেখায়,
গরু ছাগলে যা খায় এটা খাবা অর্থ, বুঝছেন কি?
যা খায় এটা খাবা অর্থ, বুঝছেন কি?
গরু ছাগলে যা খায় এটা খাবা,
এটা খাবা,
অর্থাৎ ঘাস খাবা, ঘাস
অর্থাৎ ঘাস খাবা, ঘাস,
শাক সবজি খাবা।
শাক সবজি।
তো সামনে দেখে খাসির গোস্ত ভুনা, হ্যাঁ গরুর কি একেবারে রানের গোস্ত টক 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 করতেছে, সবাই খাচ্ছে, আরে মনে চায়, কিন্তু যেই হাত দেয় এই থাম, একেবারে পেশার বাইরা শেষ হয়ে যাবে।
সামনে দেখে খাসির গোস্ত ভুনা, হ্যাঁ গরুর কি একেবারে রানের গোস্ত টক করতেছে, সবাই খাচ্ছে, মনে চায় এই থাম, প্রেশার বাইরা শেষ হয়ে যাবে কিনা?
কথা কন ঠিক কিনা? ওই যে শান্তি নেই, জীবন ছোট করে দিচ্ছে।
ওই যে জীবন ছোট করে।
এই জন্য দুনিয়ার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিলেন।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, আর এমন কত গোলাম থাকবে দেখবা, রিক্সার, আমরা তো ঘুরি ভাই, এই যে দুইটা তিনটা পর্যন্ত তো বাহিরে থাকি, তো দেখি অনেক রিক্সাওয়ালা
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, আর এমন কত গোলাম থাকবে দেখবা, রিক্সার, আমরা তো ঘুরি ভাই, তো বাহিরে থাকি, দেখি অনেক রিক্সাওয়ালা
যেইটায় মানে কি বলে পা দেয়, আর যেইটায় বসে ওইটায় মাথা রাইখা আর পাটা সোজা করে ঘুমায়।
যেইটাই মানে পা দেয়, যেইটাই বসে ওইটাই মাথা রাইখা পাটা সোজা করে ঘুমায়।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
তো যদি প্রশ্ন করা হয়, ভাই কেমনে ঘুমান?
তো যদি প্রশ্ন করা হয়, ভাই কেমনে ঘুমান?
হুজুর শরীর এত ক্লান্ত থাকে, এত দুর্বল থাকে যে কখন ঘুমাই পড়ে যাব কি, আমাদের এক ঘুমে সকাল হয়ে যায়।
হুজুর শরীর এত ক্লান্ত থাকে, এত দুর্বল থাকে, কখন ঘুমাই পড়ে যাব কি, এক ঘুমে সকাল।
সুবহান। আর বলছে ঘুমের জন্য হাই লেভেলের ঔষধ খেতে হবে, ঘুম নাই।
হাই লেভেলের ঔষধ, ঘুম নাই, ঘুম একটা আল্লাহর নিয়ামত।
ঘুম একটা আল্লাহর নিয়ামত, কথা বলেন ঠিক কিনা?
কিনা?
এগুলো বুঝেন বুঝেন বুঝেন, দুনিয়ায় অশান্তি।
বুঝেন বুঝেন বুঝেন, দুনিয়ায় অশান্তি।
আর আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন আরেকটা শাস্তি, আর কিয়ামতের ময়দানে যখন আমার কাছে আসবা তখন তোমার চক্ষু দুইটা অন্ধ করে কবর থেকে উঠাবো।
আর আলামিন আরেকটা শাস্তি, কিয়ামতের ময়দানে যখন আমার কাছে আসবা তখন তোমার কবর থেকে উঠাবো।
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কবর থেকেই উঠাবো দুই চক্ষুটাকে অন্ধ কইরা। তো আপনার চক্ষু নাই, আল্লাহ বলবেন ইকরা, এই পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই কিতাব পড়ো, দেখো কয়টা বাটপারি করছো, কয়েকজনের জায়গা ঠগাই খাইছো, ভাই বোনের সম্পর্ক নষ্ট করছো,
তো আপনার নাই, আল্লাহ বলবেন ইকরা, এই পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, এই কিতাব পড়ো, কয়টা বাটপারি করছো, কয়েকজনের ঠগাই খাইছো, ভাই বোনের সম্পর্ক নষ্ট করছো,
হক নষ্ট করছো, দেখো গুনো, আর কয়টা আমল করছে দেখো।
দেখো কোনো আর কয়টা আমল করছে দেখো।
তো চক্ষু নাই, কিতাব পড়বেন কি দিয়ে ভাই?
চক্ষু নাই, কিতাব পড়বেন কি দিয়ে ভাই?
আরে চক্ষুই তো নাই, আপনি কিতাব পড়বেন কি দিয়ে?
চক্ষুই তো নাই, আপনি কিতাব পড়বেন কি দিয়ে?
এই জায়গায় তো ধরা,
এই জায়গায় তো ধরা,
এটাও তো পরের কথা, কবরে তো শাস্তি শুরু হয়ে যাবে, এই যে হাজার বছর ঘুমাতে হবে।
এটাও তো পরের কথা, কবরে তো শাস্তি শুরু হয়ে যাবে, হাজার বছর ঘুমাতে হবে।
একটু বোঝেন ভাই, এই দুনিয়ায় আপনার বাবা নাই, আপনার দাদা নাই, আপনার দাদার দাদা নাই।
বোঝেন ভাই, এই দুনিয়ায় আপনার বাবা নাই, আপনার দাদা নাই, দাদার দাদা নাই।
হয়তো আপনাকে প্রশ্ন করলে বলবেন ভাই আমার দাদার নাম অমুক।
হয়তো আপনাকে প্রশ্ন করলে বলবেন ভাই আমার দাদার নাম অমুক।
যদি থার্ড জেনারেশন সম্পর্কে জিজ্ঞাসা করি ভাই আপনার দাদার দাদার নাম কি, বলবেন হুজুর নাসিতু আল আন, ভুলে গিয়েছি।
যদি থার্ড জেনারেশন সম্পর্কে জিজ্ঞাসা করি ভাই আপনার দাদার দাদার নাম কি, ভুলে গিয়েছি।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
একটা সময় আসবে জমিনে আপনার নাম মানুষ ভুলে যাবে, আপনার নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না।
সময় আসবে জমিনে আপনার নাম মানুষ থাকবে না।
তো আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে।
তো আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে।
Decision is yours, it is high time.
High time, কঠিন সময়, বাস্তব সময়, গুরুত্বপূর্ণ সময়।
এখনই কঠিন সময়, এখনই বাস্তব সময়, গুরুত্বপূর্ণ সময়। Decision is yours.
Yours.
নামাজ পড়েন নাই, আজ থেকে নামাজ পড়েন।
নামাজ পড়েন নাই, নামাজ পড়েন।
যাকাত ফরজ হয় তো যাকাত দেন নাই, আজ থেকে দেন।
যাকাত ফরজ হয় আজ থেকে দেন।
সুদ খেয়েছেন তো বুঝেন নাই, তওবা করেন, ছেড়ে দেন।
তওবা করেন, ছেড়ে দেন।
তো এই আলোচনা শোনার পর যদি গুনার পর লিপ্ত থাকেন, আল্লাহ তাআলা বলবেন গোলাম বয়ান শুনেছো, আলোচনা শুনেছো, কত বড় বুকের পাটা ছিল, যাও জাহান্নাম ডাকতেছে, হাল মিন মাজিদ।
তো এই আলোচনা শোনার পর গুনার পর লিপ্ত থাকেন, আল্লাহ তাআলা বলবেন, গোলাম বয়ান শুনেছো, আলোচনা শুনেছো, কত বড় ছিল, জাহান্নাম ডাকতেছে, মাজিদ।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের জাহান্নামকে 70 গজ শিকল দিয়ে বেঁধে রাখা হবে।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের জাহান্নামকে বেঁধে রাখা হবে, শিকালের এমন চিৎকার হবে জাহান্নামের, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের গোলামরা ভয়ে থর থর করে কাঁপতে থাকবে, মাথার এক বিঘাত উপরে সূর্য থাকবে, মগজগুলো গলতে গলতে নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে।
শিকলের এমন চিৎকার হবে জাহান্নামের, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের গোলামরা শুধু ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। মাথার এক বিঘাত উপরে সূর্য থাকবে, মগজগুলো গলতে গলতে নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে। প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে প্রস্রাব পায়খানা পড়তে থাকবে, নারী বুড়ি পড়তে থাকবে।
ভাইরা আমার, শুধু তাই না, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে প্রস্রাব পায়খানা নারী বুড়ি পড়তে থাকবে।
এগুলো সহ্য করতে পারবেন?
এগুলো সহ্য করতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ।